আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ফলটা পেরে দেখাবো আপনাদের পাকাটা দেখতে কেমন। সেদিন আরেকটি ভিডিও ছাড়ছিলাম, সেখানে ছিল কাঁচাটা। আজকে দেখবো পাকাটা কেমন। আজকের কালার হয়েছে ভালো, সেরকম কালার হয়েছে। এই যে একটা আজকের কালার সুন্দর হয়েছে, একটু কাটটা দেখাইতেছি ভিতরে কেমন। হ্যাঁ,
Nice.
সেই রকম স্বাদ। এখন একটা মরিচ দিয়ে টেস্ট করে দেখি কেমন লাগে।
Nice.
মরিচ তো আরো মজা। একটা বানাই দিতেছি। অনেক মজার একটি ফল, যারা যারা খেতে চান অবশ্যই নিচে কমেন্টসে জানিয়ে দিবেন।